আমি যখন ভিডিওটা করতে বসেছি তখনও অবধি ইয়ার কোনো আপডেট আসেনি। আমি বসেছিলাম যে আপডেট আদৌ দেয় কি না দেয়, তো আপডেট দেয়নি এবং দেবেও না, ভিডিও দেয়নি। কতদিন কতদিন বন্ধ থাকবে, কতদিন বসে থাকবে? আসতে তো হবেই, ভিউয়ারদের সামনে আসতেও হবে। বাবা একটু ভিডিও করতে দাও, ভিউয়ারদের সামনে আসতেও হবে। আর এটার জন্য মানে তুমি তৈরি হও, তৈরি হও শুধু না, আমি তোমাকে কোনো ওয়ার্ন করছি না। তোমার কমেন্ট বক্স, গত কালের কমেন্ট বক্স দেখো চেক করে, একজন লিখেছে তোমাকে আমি ঘেন্না করি। আমি ভাবছি কী হলো, এরকম লিখলো কেন, কি কোনো ময়লা কাজ করেছে? লিখছে না, তুমি এরকম একটি পোষ্যকে এনে কন্টেন্ট করে মেরে দিলে। আমার ওদের উপর কোনো সহানুভূতি লাগছে না গো, কোনো সহানুভূতি যাচ্ছে না, কারণ এটা হওয়ারই ছিল, মানে ওদের জন্য এটা হওয়ারই ছিল। কিন্তু কষ্ট কি জানো, ওদের এই এক্সপেরিমেন্ট জন্য একটা নিষ্পাপ শিশুকে বলি দিতে হলো। আমি বলছি না যে ওর যে কদিন আয়ু, ও হয়তো যেখানেই যেত, মেবি মেবি হয়তো ওর হয়তো এই কটা দিনের আয়ুতেই ও এসেছিলো, হয়তো, আমি তাও বলতে পারি না, ট্রিটমেন্ট করলে হয়তো ভালো হয়ে যেত, অবশ্য ভ্যাকসিনেশন নিলে। তো বাড়িতে ওইভাবে স্যালাইন দিয়ে হয় না। আর কলকাতাতেই কোনো খুব কম হসপিটাল বা বা ইয়ে আছে, পেট ক্লিনিক আছে যেখানে বাচ্চাকে অ্যাডমিট রাখে। এই জন্য আমরা যারা অ্যানিমেল লাভার, আমরা এগুলো খুব ফেস করি। কলকাতায় প্রপার ট্রিটমেন্ট, প্রপার হসপিটাল, ডাক্তারখানা থাকলেও এই বাড়িতে তো খুব একটা আসতে চায় না ডাক্তাররা, যদিও বা আসে তারপরেও তাদের রাখা, বাচ্চা রাখা, রাখার জায়গা মানে রেখে ট্রিটমেন্ট করাটা খুবই কম। আমার আমারই কত যায় এরকম বাড়িতে ডেকে, মানে ওই তোমার স্যালাইন ফ্যালাইনগুলো বাড়িতেই করতে হয়, মানে রাখতে হয় বাধ্য হয়ে। কিন্তু কতক্ষণ তারা চলে গেলেই আমার পক্ষে তো আর সম্ভব না, এগুলো তো আমি পারি না। আমি এমনি ড্রেসিং করা করা করতে হয়, মানে জানি। তো সেই জায়গা থেকে ও প্রপার ট্রিটমেন্ট তো পায়নি, এবং শুরু থেকেই ও সেটাকে ধরেনি। পটিতে ব্লাড পড়া কি ডেঞ্জারাস হতে পারে না হতে পারে, হবে কি করে বলো তো? ও তো তখন লিখবে, কন্টেন্ট বানাবে, প্লে বাটন কলকাতায় এসছে, বম্বেতে এসছে, বাইরে থেকে প্লে বাটন আসবে, প্রচুর পরিশ্রমের ফলে প্লে বাটন করব না মমতাকে দেখে ঘর বাড়ি সাজাবো, ফুল গাছ লাগাবো, মানে নাকি মানে মানে কি করব, কি না কি করবো আর কি। হ্যাঁ, না কাউকে কম ঠুকে ভিডিও করব, শাশুড়ি মার আপডেট দেবো। আবার নিজেই বলছিস তোমরা ভেবো না শাশুড়ি মার সাথে কিছু হয়েছে, মানে বলে না এর কথা হচ্ছে সবসময় চোরে মন পুলিশ পুলিশ। এত আমি ব্লগারদের দেখি পোষ্য আনে, এরকম চট করে এই ধরনের ঘটনা হয় না। আর একটা কারও দেখেছিলাম, কোনো একটা ব্লগারের, অনেক ব্লগার তো এখন মানে মানে এখন না মানে দেখা যায় তো, তারও একটা পোষ্য চলে গেছিলো। কিন্তু পোষ্যটা আনার পরে আমাদের এইখানেই থাকে, কলকাতায় থাকে, তাদের গ্রামের দিকেও বাড়ি আছে, নামটা ঠিক এক্স্যাক্টলি মনে করতে পারছি না, যদি মনে করতে পারি তোমাদের নেক্সট কোনো ভিডিওতে বলবো। অনেকদিন ভিডিও দেয়নি, সেই ভিডিওটা আমার চোখের সামনে চলে এসেছিলো যে ওদের যে পোষ্যটা সেটা চলে গেছে। তো হতেই পারে, আমাদের যেরকম রোগ ভোগ, আমাদের যেরকম মানে অ্যাক্সিডেন্টাল ডেথ হয়, ওদেরও হতেই পারে। কিন্তু ঘটনাটা হচ্ছে কি জানো তো, খারাপটা কোথায় লাগে, একটা পোষ্যকে আনলে আনলো যেখানে ল্যাব, হ্যাঁ, আগে মানুষ কি করে, যারা অ্যানিমেল লাভার তারা যে কোনো অ্যানিমেলকে খেতে দেওয়া, এ করতে দেওয়াটা আলাদা নিজে থেকে আসে, অ্যাডভার্টাইজ করতে হয় না। আমার বর খুব পোষ্য ভালোবাসে, আমার বর বরের খুব শখ, এই কথাটা শুনলে আমার মাথাটা গরম হয়ে যায়। যখন বলছে না আমার বরের খুব শখ একটা মানে ডগি আনবো, এটা শুনলে আমার মাথাটা গরম হয়ে যায়। তুমি মানে বাচ্চাকে ভালোবাসো, তোমার আশেপাশে যে বাচ্চা তাদেরকে খেতে দাও, ভালোবাসো, তোমার যদি ভালোবাসাটা আসে ভিতর থেকে তবেই তো না। আর আমার, আমি যে ছোটোবেলা থেকে মানে আমার মা, আমার মামা বাড়ি, মানে সবাই অ্যানিমেল লাভার, মামা বাড়িতেও ভর্তি ভর্তি ছিল। আমার মানে আমার বাবার বাড়িতে বাবা, আমার বাবা তোমরা তোমাদের তো বলেছি, বাবা যেহেতু বিদেশে থাকতো, বাবা যেহেতু নেভিতে চাকরি করতো, মার্চেন্ট নেভিতে, বাবা প্রত্যেকবার বাচ্চা দেখে যেত আর বলতো আর কিন্তু আনবে না, চিঠিতে লিখতো আর কিন্তু আনবে না। তখন তো ফোন ফোনা দিয়ে অতটা ছিলই না। আমার বাবা যে কাজে সার্ভিস করেছে ওই আইএসডি কল ছিল, খুব কষ্ট করে একটা পাওয়া যেত কিনা সন্দেহ, সমস্ত চিঠির দিকে, আর কবে জাহাজ আসবে পোর্টে তবে সে একসঙ্গে আসতো আটটা নটা চিঠি। হুম, তো যোগাযোগের মাধ্যম ছিল না। তখন বাবা এখন লিখে যেত যে আমি যাচ্ছি, প্রায় এক বছরের নামেই চলে যেত। তখন সেই পোষ্য দেখে যেত আর বলতো আর কিন্তু আনবে না, তোমাদের পড়াশুনো ক্ষতি হচ্ছে। কিন্তু প্রতিবার বাবা যখনই সার্ভিস করে ঢুকতো ঘরে, বাবার পেছন পেছন বাবা ঠিক দেখতো চার পাঁচটা আরও ঢুকে গেছে। আর যখন যে কদিন বাবা থাকতো ওরা তখন আমাদের আর চিনতই না। আবার বাবা চলে গেলে আবার মনমরা হয়ে থাকতো। যেমন আমি আর আমার ভাই, আমাদের তো পুরো জ্বর হয়ে যেত ছোটোবেলায় বাবা চলে গেলে। তো সেই জায়গা থেকে বলছি আমরা আমরা বরাবরই অ্যানিমেল লাভার এবং আমরা দেশি ব্রিড, দেশি ডগ প্রচণ্ডভাবে পুষতাম। তারপরে একজনের একটা স্পিচ ছিল, তাকে দিল। তারপর আমার বিয়ের জাস্ট বেশ কিছুদিন আগে একটা আমরা অ্যালসেশিয়ান, তাও কিনিনি, বিয়ের আগে কেনা হয়নি, একজন রাস্তায় ছেড়ে দিয়েছিল অমানবিকতার জন্য, তার গায়ে একটা গুলি পর্যন্ত লেগেছিল। আমার দাদা তখন তাকে ধরে নিয়ে এসে ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করে বেশ ছিল, এত ওবিডিয়েন্ট বড় অ্যালসেশিয়ান, বিশ্বাস করবে না। তারপর আমার যে সময় এখানে বিয়ে হলো, সম্বন্ধ হলো, আমার এখানে এসেই আমি দেখেছি বিশাল একটা ল্যাব্রেডর, এবং সেই ল্যাব্রেডরের মানে মেডেলে শোকেস পুরো ভরে থাকতো। মানে ও ক্যালকাটা চ্যাম্পিয়ন হতো বহুবার। ও ওকে নিয়ে আমি বিয়ের পর একবার গেছিলাম মাঠে, মানে সম্মানই আলাদা ছিল। ওকে আমার বর বাইরে বাইরেও নিয়ে যেত, মানে জামশেদপুর বলো, ঝাড়খণ্ড বলো, বা আরও দূরে দূরে, ও সব জায়গায় মোটামুটি চ্যাম্পিয়ন হতো। কিন্তু ভালোবাসার জায়গাটা ভালোবাসা, আমার যা কোনোদিনও ভালোবাসতো না, কিন্তু ভাসুরের ইচ্ছেতে নাকি ভাসুর আর আমার বর এদের ইচ্ছেতে বাচ্চাটাকে নিয়েছিল। আমার বড় ননদ, সেও আনম্যারিড ছিল, সেও ভালোবাসতো না, ছ্যান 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 করতোই। তো আমার জায়ের ছ্যান ছ্যান করাতে বেশ কিছুদিন পরে বাচ্চাটিকে শুধু ওই সেই উপরে ছাদে রেখে আসতো, অত উঁচু ছাদে বাচ্চাটি থাকতো। আমার যা বিয়ের পরে আমার ভাসুর শুধু বিয়ের কথা বলতে গিয়ে বলেছিল, যাক আমার বাচ্চার এবার আমি নিশ্চিন্ত, ভাইয়ার বউ এসে গেছে, আমি আবার চোখ বুজে। লোক ছিল অত বড় ল্যাবকে তো আমি হ্যান্ডেল করতে পারতাম না, এই নিচ থেকে ওই ছাদে ওঠানো, বাইরে ঘোরানো, আমি এসব পারতাম না। কিন্তু বাচ্চাটা আমাকে ছাড়া কিছু চিনত না, ওরা এতটাই ভালোবাসা বোঝে, বুঝতে পেরেছো? আমি যখন প্রেগনেন্ট, ও আমার গায়ে ঝাঁপিয়ে আসতো, ভাসুর বকা দিত, তোমার কি বুদ্ধি শুদ্ধি নেই, এভাবে ও আসছে, তুমি তো সরে যাবে। আর যতই ওকে সরাতো ও সে আমার কোলে মাথা দিয়ে শুতো। ও এখন আর নেই। তারপরে আমার বাড়িতে তো কন্টিনিউয়াস আছে, আমার ডগি পমেরেনিয়ান। আমার মেয়ের ফিফটিন প্লাস, আমার ডগিরও তাই, যখনই থেকেই মেয়ে হয়েছে মেয়ে হামাগুড়ি দিচ্ছে, তোমাদের বলেছি ওকে এনেছি। তো আমি নিজের কথা এত বলছি কারণ অ্যানিমেল যারা লাভার হয় না তাদের এই এই ধরনের মানে এনে শখ, আমার খুব শখ, আমার বরের শখ, বউয়ের সাথে অশান্তি করে বাড়ি ছেড়ে, মানে তোমরা একটা মিলিয়ে দেখো তো আজকে ভিডিওটা কেন করলাম। কালকে আমি এত কিছু বলতে পারিনি, মেয়ের টিচার এসেছিলো, এই ঘরে ভিডিও করিনি, অত জোরে বলতেও পারছি না কথা। তো ও কিন্তু পার্ট বাই পার্ট কেমন মিলিয়ে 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 তোমরা দেখো ডগি আনা নিয়ে একটা কী ধরনের ভিউজ কামালো। আমার বর বাড়ি থেকে চলে গেছে অশান্তি করে, এর বাবা চলে গেছে, বুঝতে পারছো? এর মধ্যে মানে ওই যে অনেকেই বলে না, আহারে ওর কি দুঃখ লাগছে, আহারে ওর কি কষ্ট হচ্ছে, তোমরাও ওই তালে মাতো। হ্যাঁ, একটা কিছু রাখলে, একটা ফার্নিচারও ঘর থেকে চলে গেলে না কষ্ট লাগে, কিন্তু এই যে জিনিসটা, ওর বর তো ওর ওর টাকাতেই উঠছে আর বসছে, যতই বলুক আমার বরের রোজগার আমাদের রোজগার, কিন্তু তাও তো আবার শুনছি নাকি ব্যাংক থেকে টাকা এনে, এই জন্যই না এই যে লক্ষ্মী ভাণ্ডার ফক্ষ্মী ভাণ্ডার করেছিল না, এই জন্যই করেছিল, মানে এখনও আছে, এই জন্যই না বউদের নামেই করেছিল, কারণ বরেরা যাতে সেই টাকাটা হাতাতে না পারে। এখনও বড়রা টাকা তুলে দেবে, ওদের এই মেন্টালিটি, তবে গিয়ে সেই টাকা আমার হবে, মানে এই টাকার অধিকার আমারই। এই যে বলে না যে আমাকে ও এই দিয়েছে সেই দিয়েছে, তার মানে কি এর এর টাকাটা ওর অ্যাকাউন্টে, মানে জয়েন্ট অ্যাকাউন্টে বোধহয় ঢোকে। এত কথা বলছি কারণ এই এইগুলো বলতে হচ্ছে। সেই টাকাটা যখন থেকে যখন কিছু কিনতে বলে তখন বলে যে এর বাবা আমাকে, ছেলের বাবা আমাকে এই গিফটটা দিল। তাহলে বুঝতে পারছো ছেলের বাবা তো আলাদা কোনো রোজগার নেই, হ্যাঁ এটা ফ্যামিলির রোজগার অবশ্য করেই এর এর এই ইসের জন্য, এর জন্যই বেশি ভাইরাল, একেই বেশি চেনে, এর বাবা তো আগে কথাই বলতে পারতো না, এখন তুমি একটু মানে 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 করে তো এনেছিল ওই ডগ ওকে, আমার পোষ্যকে, পাপিকে। কষ্ট, এত কষ্ট লাগে না বিশ্বাস করো, মানে আমি যেহেতু এত পরিমাণে ভালোবাসি না, মানে অভিনয় তো করে কিছু বলতে পারছি না, আমার সবসময়তেই যেন মুখটা চোখের সামনে ভাসছিল। কি সুন্দর দৌড়োদৌড়ি করতো, মাঠে দৌড়তো যাচ্ছিল, কিন্তু যখন থেকে শুনছি টাইটেলে যে ওর শরীরটা তিন দিন খারাপ হয়ে যাচ্ছে, আমি তখন একটা মনে খুব কু ডাকছিল, কারণ ওই পার্বতে সার্ভাইভ করা একটু মুশকিল আছে, যেহেতু ওর বয়সটা একদম কম, একেবারেই বাচ্চা। ওরা আনতে পারতো আরেকটু বড় স্টেবল কোনো বাচ্চা, নিজের বাচ্চাটা একটু বড় হয়ে যেত, ওই বাচ্চাটাকে একটু বড় করে আর একটু একটা বড় বাচ্চা আনতেই পারতো। জানি না নেক্সট আবার ওর বাবার শখ পূরণ করবে কি না, ভিউয়ারদের মানে ভিউয়ারদের কথা মানে চাপে চাপটা কতটা নিতে পারবে জানি না। ওরা খুব নির্লজ্জ ভাই, না হলে নির্লজ্জ না হলে এইভাবে শাশুড়িকে দিয়ে ডেলি কার ডেলি। আবার একজন লিখেছে তুমি এত ঠুকে কথা বলো কেন, সে আবার লিখেছে যে ঢিলটা যখন মারলে পাটকেলটা খাওয়ার জন্য রেডি হতে হয়ে থাকো। বুঝতে পারছো, যারা ভাবো না প্রচণ্ড ভালো লোক ডেকে খাওয়ায়, ওর মনটা প্রচণ্ড ভালো, তারা কিন্তু অনেকটাই ভুল। ভিতর থেকে কতটা মানে তেজ থাকলে ভিউয়ার্সকে এভাবে উত্তরটা দেয়, বুঝতে পারছো? অথচ সামনে এসে শুধু তোমরা এইভাবে ভিডিও করবে, তোমরা আমার কথা শুনতে ভালোবাসো, তাই কি তোমরা কথা শুনতে সবাই ভালোবাসে কি? তোমার গত পরশু দিনের ভিডিওতে অনেক অনেক বেশ মানে মানে খারাপ কমেন্টই মানে দেখা যাচ্ছে বেশি, মাঝখানে তোমার নেগেটিভ কমেন্ট অনেকটা চলে গেছিলো, মানে অনেকেই থকে গেছিলো তোমাকে বলতে বলতে। এখন কিন্তু বেশ দু তিন দিন ভিডিওতে যখনই তুমি এই যা সংক্রান্ত শাশুড়ি সংক্রান্ত মানে ভিডিও দাও, কমেন্টে দেখছি খুব মানে বাজেভাবেই লেখে। কিন্তু ওই যে তোমার উপরে উঠতে হবে, বিশাল উপরে উঠতে হবে, না হলে এত আনন্দ, যার বাড়িতে পোষ্য এত অসুস্থ, ভাই ভালো লাগে গো কিছু। আমি যে এত কম্প্রোমাইজ করি, এখন আমার অনেকটা বেড়াতে বেড়ানো ঘোরা অনেক কিছু বন্ধ হয়ে গেছে। এবং আমার বরকে আমি বলি যে তুমি এনেছো, আমি কিন্তু কোনো ক্রেসে রেখে কোনো এদিক সেদিক রেখে কিন্তু আমি বেড়াবো ঘুরবো না। তবুও আমার বাড়িতে থাক, আমার ডগিকে দেখ দেখার লোক ছিল, আমার সব রকম লোকই ছিল, কিন্তু বয়স্ক লোক, তিনি মারা গেছেন, চাবি টাবি সবই দেওয়া থাকতো। কিন্তু আমার কোনোদিন মানে সেই নিয়ে সিমলা মিমলা পুরী দীঘা অনেকবারই গেছি, ওকে নিয়েও গেছি গাড়ির মধ্যে করে। তারপরে ওকে যখন রেখে গেছি, আমার বাবা মা থাকতো, বাবা মাই বলতো যে যা তোরা যা, বা কাজে যখন কলকাতার বাইরে কতবার কাজে গেছি, হায়দ্রাবাদ বলো, ব্যাঙ্গালোর বলো, তারপরে মুম্বাই বলো, বাচ্চাটাকে তখন তো আমি ভিডিও ফিডিও এমনিতে তো ব্লগিং করি না। এই তো জানুয়ারি মাসে পাঁচ তারিখে আমার মাসতো ননদের ছেলের বিয়ে ব্যাঙ্গালোরে, জানুয়ারি পাঁচ তারিখে। এখন মোটামুটি মনের দিক থেকে রেডি আছি, এবং যদি কিছু ইয়ে না হয় হয়তো যাওয়া হতেও পারে, নাও হতে পারে, বুঝতে পারছি না কি হবে না হবে। হাতটায় অসম্ভব ব্যথা করছে, মন মেজাজও ভালো না, ভালো না মানে ওই মার জন্যই মনটা খারাপ লাগে। আর এর সদ্য অপারেশন হয়েছে, এখন সবে আজকে পাঁচ দিন হলো, রবি সোম মঙ্গল, হ্যাঁ প্রায় পাঁচ দিন, রোববার রাত্রে হয়েছে। ওকে দশ দিনের আগে তো ওর স্টিচটা কাটবে না, তো সেই সব কারণে জানি না দোনো মনে যাচ্ছে। আমার না সত্যি এখন আমি জানি না আমি সাইকো হয়ে গেছি কি না। আমার বরের একটা দুটো বন্ধু বলে তুই মনে হয় ওদের জন্য সাইকো হয়ে গেছিস, ওদের ওদেরকে ছেড়ে না আমার এখন আর থাকতে ভালো লাগে না। মানে কোথাও গেলে আমার এত কান্না পায় ওদের জন্য, একটা দিন খদ্দার বাড়িতে গিয়ে থাকলেই দুটো তিনটেকে আবার মানে নিয়েও যাই, কী করবো আর, যেগুলো আর কি মানে বেশি বাচ্চা সেগুলোকে আবার বক্সে করে নিয়েও গেছি কতবার, খুব কষ্ট লাগে। তা আর আমি যখন দেখি না এরকমভাবে কেউ পোষ্যকে এইভাবে এই করছে না, তখন মানে আর আমার তাদের উপর আর সহানুভূতি থাকে না। বিশেষ করে ওদের তো আমি মানাতেই পারি না যে ওরা অ্যানিমেল লাভার, ওদের আমি কোনো অ্যাঙ্গেল থেকে আমি কোনোদিন দেখিনি। হঠাৎ করে ওদের এই শখটা, যেমন হঠাৎ হঠাৎ করে গানের শখ হলো, আমি জানতামই না যে ও এরকম বড় সিঙ্গার হতে চায়, আমি জানতাম না ও এত ভালো, ওরা মানে অভিনেত্রা নেত্রী, আমি জানতাম না যে ওরা এত ভালো ডান্সার, মানে ইয়ে আর কি, পিয়া আর কি। তো এইসব কারণে আমি এটাও জানতাম না যে ওরা আবার অ্যানিমেল লাভার। মানে কোনোদিন তো এতদিন ধরে ব্লগিং দেখছি, কোনোদিন তো দেখিনি আমি আয়রে বাছা দুটো ভাত খা রাস্তার ডগিদের খেতে দিচ্ছি বা কিছু, এগুলো দেখা যায়, এগুলো বোঝা যায়। যেমন মন্দিরা সোমনাথের মধ্যে মন্দিরা যেরকম ভালোবাসে না, সোমনাথকে আমি দেখেছি যেখানে যায়, মানে এখন মন্দিরার কি হয়, ওর সাথে থাকতে থাকতে মন্দিরার মধ্যে কি মানে কিছুটা তো এসে গেছেই ভাই, একটা বাচ্চাকে যথেষ্ট ভালোবাসে। হ্যাঁ ওরাও আটকে রাখে, এই যে বেড়াতে গেছে সিমলাতে, খুব কষ্ট লাগছে, রেখে গেছে একা, এখন কি করবে, ওর মা তো আছে, আমাদের ওরকম প্রয়োজনে যেতে হয়েছে রেখে রেখে কারুর না কারুর কাছে। এখন সেটা ঠিক আছে, বাচ্চাটা একা থাকে কষ্ট লাগে, তবু ওরা ওরা যথেষ্ট টেক কেয়ার করে, যথেষ্ট ভ্যাকসিনেশন করা, তারপরে তোমার ভ্যাকসিন তো বোধহয় রিসেন্ট দেওয়া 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 শুরু করেছিল।
আর তোমার প্যাম্পাস পরিয়ে রাখবে, রাত্রিবেলা ঘরের মধ্যে নেবে। এবং সোমনাথ ভীষণই পরিমাণে ভালোবাসে, মন্দিরা অতটা না ভালোবাসলেও সোমনাথ যা ভালোবাসে, এটা ওই শখে এনে তারপর তাকে করা ল্যাবের মতো একটা প্রাণী, কত টাকা খরচা করতে হয়, কী টাইপের টেক কেয়ার করতে হয়, মানে ও যেন ইচ্ছা করে যে আ বেল মুঝে মার বলে না, পুরো সেরকম আনবো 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 আনবো, একদিনে আনলো, ট্রিটমেন্ট নেই, কিচ্ছু নেই, ওই যা মানে নিজেরা খাচ্ছে তাই ওকে কোনো রকম খাইয়ে দুটো তিনটে চারটে ভিডিও করবো, এর সংক্রান্ত ভিডিও করবো, এর ভিডিও ওর সেকেন্ড চ্যানেলে যাবে, মানে মাথা আমার গরম হয়ে যাচ্ছে এইসবগুলো দেখলে পরে, ওর ওর অ্যাটিটিউডগুলো দেখলে পরে না মাথা গরম হয়ে যাচ্ছে। আর আমার ভালোবাসার কিছু ভিউয়ার্স আমাকে সাপোর্ট করছে, তেল মেরে ভিডিও বা ওই ধামাচাপা দিয়ে আহারে তোর তোমার সত্যি ওর বরের কান্না দেখে বুক ফেটে গেছে একটু, মানে আমার নিজের ভিতর থেকে ওই বাচ্চাটা যখন শুয়েছিল না সোফায়, আমার নিজের বুকটা ফেটে যাচ্ছিলো, কারণ এই সমস্ত দিনের উপর থেকে তো আমিও গেছি, এতগুলো এতগুলো পোষ্য রাখলে আঘাতটাও তো সেরকমই হয়। আগের বছর ফেব্রুয়ারি মাসে আমি যে আঘাত খেয়েছিলাম, আমি পুরো মানে আমার মনে হচ্ছিল আমাকে না হসপিটালে ভর্তি করতে হবে, মেন্টালি এত আমি ডিসব্যালেন্স হয়ে গেছিলাম, এত চেষ্টা করলাম এত চেষ্টা করলাম, মানে সে বলা না। সুতরাং চেষ্টা তো কিছু করবে, এটা খুব বাজে করলে তুমি, এটা তুমি খুব বাজে করলে। আমার মানে তুমি তোমাকে নিয়ে বলছি মানে তোমাকে নিয়ে সব খারাপ বলবো তা না, কিন্তু এটা তুমি বাধ্য করলে। এই কথা এই কথাগুলো মানে আমি না অনেক কিছু বলতে চাই, কিন্তু আমার আস মানে আসেই না কিছু, মানে আসেই না কিছু যে এর এর ভুলের কি শাস্তি আছে। আমার ভিউয়ার্সরা লিখেছে যে শাস্তিও পাবেই, শাস্তি ও বা ওরা পাবেই, ও যা করে বেড়ায়, ও যা করে, অবলা পোষ্য দুহাত ভরে শুধু আশীর্বাদ করে, সেই পোষ্যটাকে একটু মানে ঠিকমতো টেক কেয়ার করনি, করনি বলতে বাধ্য হলাম, তুমি করনি। ওই খাট আর বিছানা ওই দিয়ে নয়, প্রতি মুহূর্তে তুমি তিতে বিরক্ত হয়েছো, প্রতি মুহূর্তে বলেছো ওকে তোমার বাড়িতে জোর করে এসেছে গো, যে ওর অত্যাচার ওর অত্যাচার, মাগো কি ভয় করে তোমার ছেলেকে, কোনোদিন তো দেখলাম না ওর সাথে খেলতে, কোনো দরকারও তো নেই জোর করে। তাহলে ওরা যখন পছন্দ করে না বা ভয় পায়, সেখানে ওর বাবার কি মানে এত কন্টেন্টের প্রয়োজনে শখে নিয়ে এসেছে যে আমার চ্যানেলটাকে আমি সেকেন্ড চ্যানেলকে দাঁড় করাবো। একদম সত্যি কথা, একদম সত্যি কথা, চ্যানেল দাঁড় করানো ছাড়া এখানে আর কিচ্ছু নেই। তো ভিডিওটা এই অবধি, যত এলাস্টিকের মতো টানবো তত টানবো বাড়বে। জানি এখন অনেকও সাজাচ্ছে পাকাচ্ছে, এইসব নিয়ে নিয়েও এসে বলবে, এইসব নিয়েও এসে তোমাদের কাছে ক্ল্যারিফিকেশন দেবে, দেখলাম আমাকে নিয়ে তোমরা এই কমেন্ট করছো, দেখলাম ওই কমেন্ট করছো, আমি এই করেছি, আমি সেই করেছি, আমি প্রুফ দেবো, তোমরা লিখে রেখো সাদা কাগজে, আমি বলে দিলাম সাদা কাগজে লিখে রেখো, ও প্রুফ তৈরি করছে যে এখন যেদিন ভিডিও দেবে ওকে যা ঝাড় খেতে হবে, সেই জন্য ও একটা অ্যাক্টিং মুখ নিয়ে আসবে ভিডিও সামনে, এখানে কাঁদবে, কেঁদে ও বলবে প্রচণ্ড বুক ফেটে যাচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে, যেরকম শ্বশুরমশাই বেলা হয়েছিল। তোমরা লিখে রাখো, আর যদি না হয় তাহলে জানবে যে এই দিদি ভুল ছিল, এই আন্টি ভুল ছিল।
তো তারপর তোমরা মিলিয়ে রেখো, বুঝতে পেরেছো? তেল কোনোদিন আমি মারিনি। আর পোষ্যরা আমার কাছে যে কি সেটা যদি আমাকে আমাকে যারা পার্সোনালি চেনে তারা জানে যে কত দূর কম্প্রোমাইজ। আমি আমার বরের সাথে ঝগড়া লেগে যায়, ও ভালোবাসে কিন্তু বলে তুমি তো ঘোরো বেড়াও যাও, কি বেড়াম বেরিয়েছে। আমি বলছি পুরো ইন্ডিয়া আমার ঘোরা হয়ে গেছে, কোনো একটা জায়গায় দুবার করে ঘুরেছি। সুতরাং আমার এখন কোনো দুঃখই নেই, কোনো দুঃখই নেই আমার যে আমি যেতে পারছি না। বিশেষ করে ডগিটা এখন তো বয়স হয়েছে, যথেষ্ট বয়স, এই বয়সে একটা ডগি মানে মানুষের হিসেবে আশি নব্বই বছর বয়স। তো আমি যদি চলে যাই কোথাও, ওর যদি কিছু মানে কোনো কারণে কিছু হয়, আমি তো মানে সহ্য করতে পারবো না, বুঝতে পেরেছো? আগে যা দুষ্টু ছিল এখন সব সময় ঘুমায়, বয়স হয়ে গেলে যা হয় আর কি। এই ষোলোটি বছর ওকে আমি কিভাবে রেখেছি এটা যে জানে তারা জানে, কতটা মেনটেন করে ওকে বলতে নেই। ওর রাফ অ্যান্ড টাফও হয়তো আছে, হয়তো ওর শরীর সেরকমই দিয়েছে, তবুও একটা চেষ্টা জাস্ট। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশানে কমেন্ট করো। আজকের মতো শেষ করলাম, টাটা।